হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিয়ের পর ফার্স্ট হানিমুনটার ব্লগ আজকে আমরা শেয়ার করব, দশ দিনের স্মৃতি শেয়ার করব, যেটা আজকে আমরা একটা একটা করে পার্ট আপনাদের সাথে দেখাবো। সো ফার্স্টেই আমরা দেখাচ্ছি, আমরা কল্যাণপুর থেকে এসি বাস করে আরামবাগ পর্যন্ত আসি, কজ স্লিপার বাসের ডিরেক্ট আপনার এলাকা থেকে ওরা রিসিভ করবে না। এরপর আমরা আসলাম আরামবাগ, পৌঁছে গেছি, সেখানের ভিডিও ক্লিপটা আমরা নেইনি। তো রবি এক্সপ্রেস আসলো আমাদেরকে রিসিভ করার জন্য, বাস কখন ছাড়বে এজন্য আমরা ওয়েট করছিলাম। তো স্লিপার বাসে এখন আমার আগমন শুরু হবে। আমি স্লিপার বাসে উঠলাম ফার্স্টে, আমার হাজব্যান্ড আমার ভিডিও ক্লিপ নিচ্ছিল। এটা আমার ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স, এর আগে পরে আমি কখনো উঠিনি, বাট ও অনেক উঠেছে শুটিংয়ের কাজের জন্য, আগেও মিডিয়ায় যেহেতু কাজ করতো। তো এত সুন্দর লাগছিল, আমি দোতলায় আগে আগেই না বলেছি, কারণ বেয়ে বেয়ে ওঠা আমার পক্ষে পসিবল না। কি সুন্দর একটা দৃশ্য, I just shocked to seeing this. মুই যেহেতু বরিশাল, এই কারণে মোর স্বামী মোরে শোয়াইয়ে শোয়াইয়ে বাসে নেছে, কারণ মুই বাবা বাসে বমি করি। And that's call name is sleeper bus. তো আমরা স্লিপার বাসে খুবই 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 এনজয় করছিলাম। আমরা দুজন একটা ক্লিপ নিচ্ছিলাম, আর ক্লিপ নিতে নিতে আমরা হুর করে চলে যাব কুমিল্লাতে। তো আমরা ক্লিপ নিয়ে ঘুমাতে ঘুমাতে চলে আসলাম কুমিল্লাতে। আর কুমিল্লায় এসেই এখানে বাস স্ট্যান্ড করলো। স্ট্যান্ড করার কারণ হচ্ছে এখানে তারা ফার্স্টে একটু টাইম দেবে আপনাদেরকে খাওয়ার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। দেন আমি নেমে গেলাম চটজলদি করে, আমরা এখন চলে যাব খাওয়া দাওয়া করতে। যেহেতু আমার হাজব্যান্ড খুব ফুডি, ও তো মিস করবেই না, কারণ ও প্রত্যেক পদে পদে শুধু খাই খাই করে। তো ছানা আঙুরি, ছানা আঙুরিটা ওখানে বেস্ট একটা খাবার ছিল, যেটা ওর ভাষ্যমতে ও খুব সুন্দর রিভিউ করেছিল। বাকি খাবারগুলো খারাপ তা কিন্তু নয়, সবই আসলে খুবই মজাদার। আমি মিষ্টি জিনিসটা অতটা পছন্দ করি না বিধায় আমি মিষ্টি জিনিসটা আসলে খাইনি, আর আমি জানিও না সেটা কেমন, বাট ও বলছিল খুব মজা। ও পুরো বাস জার্নিটায় ওটা বেশি করে কিনে নিয়ে বারবার করে খাচ্ছিল। এরপর ওয়াশরুমের দিকে আমরা গেলাম ফ্রেশ হতে, ওর মতো আর আমি আমার মতো। এখানের ওয়েটারগুলো কিন্তু মামা জোস। আচার আইটেমগুলো খুবই সুন্দর ছিল। এখানে কিন্তু বিশ গ্রামের নিচে দিবেই না আচার, সো সেরকম করেই আপনাকে কিনতে হবে। আমি যেহেতু খুব অল্প করে কিনতে চেয়েছিলাম, এলাকায় যেভাবে আমাদের আসলে দশ টাকা বিশ টাকা করে দেয়, কিন্তু আসলে সেটা ওখানে দিবে না। আর আমি খুব অল্প করে টেস্ট ফেরাবার জন্য কিনতে চেয়েছিলাম। দেন আমি দাম কষাকষি করছিলাম, হাতে দই বা কিছু একটা খাচ্ছিলাম তখন। তো আমি এখন চালতার আচারটা নেবো, চালতার আচারটা আমার খুবই ফেভারেট, মিষ্টিটা নট শুকনোটা। এরপর আমরা ভেজে ভেজে সুইটি সুইটি চালতার আচারগুলো আমি কিনছি, দাম কষাকষি আমিও করছি, আমি যদিও পারি না এসব মোটেও, তবুও আমি এখন সেগুলো কিনে খাচ্ছি। খেতে খেতে আমরা চলে গেলাম বাসের উদ্দেশ্যে রওনা দিয়ে, কারণ এখন আমাদের জার্নি আবার শুরু। It's honeymoon honeymoon feel like. এখন যেটা করবো সেটা হচ্ছে আমরা একটু ঘোরাফেরা করলাম। আমার খুব ঘুম ঘুম চোখ ছিল, আর জার্নিটা আসলে খুব কষ্টের একটা জিনিস, আমি মোটেও নিতে পারি না। এরপর আমরা চারদিকটা দেখছিলাম, খুব হোটেলটা একটা আসলে ভালো একটা জায়গা ছিল। এখানে আসলে অনেকটা টাইম নিয়ে যাওয়া দরকার, বাট বাস তো আসলে বেশিক্ষণ ওখানে আমাদের জন্য ওয়েট করবে না। এরপর আমরা যথারীতি যাচ্ছি, এরপর আমরা বাসে উঠবো।
বাসে ওঠার আগে একটা ক্লিপ নিলাম, নিজের এত বাজে অবস্থা লাগছিল আমার, এত বাজে দেখতে লাগছিল, তবুও একটা সুন্দর মতো ক্লিপ নিয়ে একটু আচার ওচার খেয়ে এরপর আমরা ডিরেক্ট বাসে উঠে যাই। আর উঠে আমরা ফোর সিজনে এসে পড়ি। এত সুন্দর একটা প্লেস মাম্মা, জাস্ট কি বলবো। আসলে এখানে অনেকটা টাইম নিয়ে থাকা দরকার ছিল, কিন্তু এত ক্লান্ত ক্লান্ত ঘোলাটে ঘোলাটে চোখ নিয়ে আসলে এখানে এসেছি। আর খুব কম সময়ের জন্য আবারও এখানে আমাদের খাওয়ার জন্য একটু টাইম দিয়েছিল। Four season hotel, it's a best, just best I have ever seen. এত সুন্দর দেখতে, এখানে আসলে আলাদাভাবে যাওয়ার দরকার, কিন্তু এখানে আসলে কোথায় মানুষ উঠবে কি করবে, Cox's ছাড়া এখানে আসলে যাওয়ার কোনো ওয়ে নেই। আর যারা এখানে এলাকার তারাই হয়তো এভাবে যেতে পারে। এইটা আমার খুব ভাল লেগেছিল, এত সুন্দর একটা প্লেস, ফোর সিজন হোটেল। বারবার আমি আপনাদের নাম বলছি, মনে হচ্ছিল না বাংলাদেশে আছি, মনে হচ্ছিল বিদেশে আছি বা অন্য কোনো দেশে আছি। এত দেখতে বেস্ট ছিল, এত জোস ছিল দেখতে। তো বেশি টাইম আমরা ওখানেও নেইনি। এরপর আমরা একটু ক্লিপ ক্লিপ নিয়ে আমরা আবার বাসে উঠে যাব Cox's যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে। বাসে ওঠার আগে দেখে নিই একটু ভিউটা। ফাইনালি আমরা এসে পড়লাম Cox's Bazar zero point dolphin মোড়ে। এখানে এসে আমরা একটু অটো নিলাম। অটোতে আম্মু বারবার আমাকে ফোন করছিল খোঁজখবর নেওয়ার জন্য। বৃষ্টি হচ্ছিলো, এই বৃষ্টির মোমেন্ট আমরা কখনোই ভুলবো না। আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, অটোতে উঠলে কিন্তু ওরা আপনাদেরকে ওদের মতো করে একটা হোটেলে নেবে, কারণ এটা ওদের সাথে হোটেলদের সাথে একটা ডিল থাকে। এখান থেকে সবসময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন। কিন্তু আমাদের যেহেতু সব কিছু আগে আগে করা ছিল, আমরা পুলিশের সাহায্য নিয়ে তবু ওখানে গিয়েছিলাম, কারণ যদি কোনো সমস্যা হয়। আর যেহেতু পুলিশের ছেলে নিয়ে আমি সবসময় ঘোরাফেরা করি, সেহেতু তার পুলিশ দেখলেই আপন আপন লাগে। তো এরপর আমরা ফাইনালি আমাদের হোটেলের সামনে এসে পড়ি। হাঁটি হাঁটি পায়ে welcome হয়ে গেলাম। চেকিং এর উদ্দেশ্যে এখন আমরা যাব রিসেপশনে। আর বাস যেহেতু তাড়াতাড়ি নামিয়ে দিয়েছিল, এই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করে হোটেলে উঠি, কারণ চেকিং টাইম ছিল এগারোটায়। দেন আমাদের চেকিং টেকিং হওয়ার পরে আমরা কমপ্লিমেন্টারি মর্নিং ব্রেকফাস্ট করি পৌষি হোটেলে। খুব নামি দামি এখানে একটা বিখ্যাত হোটেল এটা। সুন্দর মতো খাওয়া দাওয়া করি, খিচুড়ি খাই উইথ এগ অ্যান্ড চিকেন, কিন্তু সেটা সময়ের কারণে আর ক্লিপ নেইনি। তো এনিওয়ে খাওয়া শেষ করে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হই। কিছুক্ষণ সেখানে আড্ডা টাড্ডা দেই। আর চেকিং টাইম যেহেতু এখনও শেষ হয়নি, ওয়েট ওয়েট করি। ওয়েট করার পরে আমরা পরিশেষে সার্ভিসম্যান আমাদেরকে পৌঁছে দেয় আমাদের অনাকাঙ্ক্ষিত সেই হোটেলে। তার জন্য আমরা লিফটে উঠি। চার নাম্বার ফ্লোরে ছিল আমাদের হোটেল। অ্যান্ড then আমরা এখানেও কিছু ক্লিপ নেই। এরপর আমরা আমাদের অনাকাঙ্ক্ষিত সেই হোটেলে এসে পৌঁছে গেলাম। খুশি খুশি মন নিয়ে ফুরফুরা আমেজে। এখন সার্ভিসম্যান যখন আমাদের রুমটা খুলে দেবে তখন তো আসলে খুশিতে আত্মহারা, কারণ একটু রেস্ট তো নিতে পারবো। তো এটা ছিল আমাদের ড্রয়িং রুম, খুব সুন্দর লাগছিল। সার্ভিসম্যান একটু পরে এসে টাওয়াল, পেস্ট, এটিসি যা যা ছিল সেগুলো দিবে বলেছিল। বেসিন, এটা হচ্ছে বেডরুম, আমাদের এসি বেডরুম, আর সব কিছু ইন্টেরিয়র সিস্টেম করা ছিল, লাইটিং লাইটিং ছিল, একটা হানিমুন হানিমুন একটা ফ্লেভার ছিল। লাইক এখন আমরা এখানে রেস্ট করব কিছুক্ষণ, রেস্ট করে আমরা চলে যাব আমাদের সমুদ্র পাড়ে। এত ভাল লাগছিল এই সমুদ্র পাড়টা না দেখে, আমি অনেক বছর পর দেখেছি তো, কারণ সেই ছোটোবেলায় আমি Cox's গিয়েছিলাম, আর যাওয়া হয়নি। প্রত্যেকটা ঢেউ যেন মনের আকুলতা প্রকাশ করছিল। আমি আর আমার হাজব্যান্ড যেন আমাদের সব ডিপ্রেশন, সব ক্লান্তি একদম এখানে ঝেড়ে এসেছিলাম। প্রত্যেকটা ঢেউ মনের কথা বলছিল। এখন আমার সে কিছু ক্লিপ নিচ্ছিল, আমার খুবই আনন্দ লাগছিল, ওরও খুব আনন্দ লাগছিল। মনের সব আকুলতা সমুদ্রের বিশালতার মাঝে যেন বিলীন হয়ে যায়। তো ও ঠিক একইভাবে হারিয়ে গিয়েছিল সেই সমুদ্রের প্রত্যেকটা ঢেউয়ে, ঢেউয়ে ঢেউয়ে যেন আমরা কল্পনার জগতে হারিয়ে গিয়েছিলাম, খুঁজে পেয়েছিলাম নতুন শান্তির একটা নীড়। সমুদ্রের পানিগুলো যেন স্পর্শ করে মুছে দিল সব বিষণ্ণতা। এভাবে সমুদ্রের মাঝখানে হারিয়ে যাচ্ছিলাম, দেখে নিন ভিউটা।
তাই আমি নিজের কিছু অর্নামেন্টস কিনছিলাম এখান থেকে। এরপর আর তাকে বিরক্ত না করে পুরো মার্কেটটা আমরা ঘুরে দেখলাম। এখানে আচার ছিল, অনেকগুলো আচার কিনে নিয়ে গিয়েছিলাম, শুধু খাচ্ছিলাম আর খাচ্ছিলাম। আরও বিভিন্ন রকম অর্নামেন্টস ছিল, মাছের দোকান ছিল, খাবারের দোকান ছিল, জুতোর দোকান ছিল, শুটকির দোকান ছিল, মানে কি নেই এখানে, এক কথায় একের মধ্যে দশ। অনেক ধরনের ড্রেস ছিল। ড্রেসগুলো আসলে এখান থেকে অনেকে বলে খুব কম দামে পাওয়া যায়, বাট it's not right. এখানে আসলে দামি বলা চলে, কম দামি না, হয়তো ঐতিহ্যবাহী জিনিসটা অরিজিনালটা এখান থেকে পাওয়া যাবে, বাট it's not right যে এখানে আসলে কম দাম। তো আমরা জুতো দেখছিলাম, আরও অনেক কিছু দেখছিলাম। আসলে বাজারটা ঘুরে শেষ করার মতো নয়। এখানে আসলে ঐতিহ্যবাহী জিনিস বলেই কিন্তু একটা এগ্রেসিভ আসে মানুষের মধ্যে আসার জন্য, এছাড়া আর কিছুই না। তবে সব কিছু দেখে এখানে একটা অতিথি আপ্যায়ন ভালো। অন্যান্য দেশ থেকে কেউ এখানে ঘুরতে গেলে তারা খুবই আপ্যায়ন করে, বাট বাটপারে কিন্তু সবার মধ্যে আছে। ভিন্ন দেশ থেকে গেলে তারা সবসময় বেশি টাকা নেওয়ার চেষ্টা করে। আপনি চালাকি অবলম্বন না করলে আপনার বাস। সো আপনাকে চালাকি অবলম্বন করতেই হবে, আদারওয়াইজ আপনি বারবার ঠকবেন। আমরাও অনেকবার ঠকেছি, যেটা সামনের ভিডিওতে বলবো কি করে কি করে ঠকেছি, যেটা করলে আপনারা ঠকবেন না, লস হবে না, সেটা আপনাদেরকে পরে বলবো। আমি কেনাকাটায় ব্যস্ত ছিলাম, সে আমার দিকে তাকিয়েছিল, দেখছিলাম এখানের মানুষগুলোকে। মোটেও সরল সোজা নয় এরা, যেটা আপনি ভাবছেন। এরা একটা ফাঁদ পেতে থাকে অলওয়েজ। আপনি গাড়িওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা সার্ভিস নেবেন, প্রত্যেকটা শপে প্রত্যেকটা মানুষই বেশি বেশি করে টাকা চাইবে আপনার কাছ থেকে। যেখানে আপনার ধরেন পাঁচ টাকার ওয়েস্ট হবে, সেখানে তারা পারবে না পাঁচশো টাকা ওয়েস্ট করে, এতে এতটা বেশি এক্স্যাক্টলি। তাই আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি সব কিছু দেখছিলাম, একটু একটু করে টুকিটাকি কেনাকাটা করছিলাম, যেহেতু ফার্স্ট ডে ছিল তাই অল্প কিছু কেনাকাটা করছিলাম। আপাতত আমি রুমে বসে খেতে পারি, আর যেটা যেটা কেনার দরকার ছিল সেগুলো আমরা করছিলাম। ঘুরে ঘুরে দেখছিলাম ক্যাপ এখানে একশো বিশ টাকা করে, ছোটোগুলো ছিল, বড়গুলো ছিল দুশো পঞ্চাশ টাকা আর তিনশো টাকা করে। এখান থেকেও আমি একটা চিট হয়েছে, যেটা হচ্ছে এখানে ফুল ছিল না, ছিঁড়ে গিয়েছিল, যেটা আমার পছন্দ হয়েছিল সেটাতেই প্রবলেম ছিল, বাট আমি তো সেটাই নিব কারণ আমি একটা নাছোড় বান্দা। অ্যান্ড then তারা মানে ওটা কিভাবে একটা জোড়াতালি দিয়ে লাইক কিভাবে বানিয়ে দিয়েছিল, তো বেশি একটা বার্গেটিং না করে সেটা নিয়ে আমি চলে আসি, ভাল লাগছিল তাই। আর ও আমার সাথে মানে আমি যেটা জেদ করবো সেটা তো করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকুন।